আমার লাইভে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। একটা করে লাইক করে দিও। জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমাদের স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে কিছুই প্রয়োজন হয় না, শুধু চেষ্টা। সেই চেষ্টাকে কাজে লাগালেই স্বপ্নকে বাস্তবায়িত করা যায়। তোমরা যারা আমার লাইভে আছো, একটা করে লাইক করে দিও। কায়িক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করলেই স্বপ্নকে বাস্তবায়িত করা যায়, নচেত নয়। কর্ম করে যেতে হবে, কর্মের ফল দেওয়ার দায়িত্ব একজনেরই, সে হচ্ছে স্বয়ং ভগবান। ভগবানের উপরে বিশ্বাস রেখে আমাদের পথ চলতে হবে, তবেই একদিন আমরা সাফল্যের মুখ দেখতে পাব। সাফল্য এমনই একটা জিনিস, যে সাফল্য পায় তার আনন্দ দ্বিগুণ, আর যার জীবনে সাফল্য নেই সে দুমড়ে মুচড়ে যায়। কিন্তু দুমড়ে মুচড়ে গেলে হবে না, আমাদের লক্ষ্য স্থির রেখে চলতে হবে। যেমন পাখিরা রোজ সকালবেলা ঘুম থেকে উঠে তার খাবারের খোঁজে বেরিয়ে পড়ে, নিয়ম মাফিক চলতে থাকে। খাবার না পেলেও তারা চুপচাপ থাকে, তাদের মধ্যে কোনো রাগ নেই, কষ্ট নেই। তবুও কি যে মনে হয় যে মানুষ যে কষ্ট পায় সেটা ভয়ঙ্কর, কিন্তু না, পাখিদের জীবন, গাছপালা সবারই প্রাণ আছে, তাদের জীবনটাও ভয়ানক। ঝড়, বৃষ্টি, শীত, গ্রীষ্ম সব কিছুতেই স্থির থেকে তাদের নিজের জীবনকে অতিবাহিত করে।